Study চব্বিশ ঘন্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এগারোই জানুয়ারি দু হাজার একুশের আরআরবি এনটিপিসির ফার্স্ট শিফটের এক্সামের যেসব কোশ্চেন এসেছিলো তা বিভিন্ন জায়গাতে কালেক্ট করে তোমাদের কাছে নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, কোশ্চেন এসেছিল ভারতের সিনেমার জনককে? বন্ধুরা, অ্যান্সার হবে দাদা সাহেব ফালকে। পরে কোশ্চেন, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? অ্যান্সার হবে মধ্যপ্রদেশ। পরের কোশ্চেন, রানাকপুর টেম্পল কোথায় অবস্থিত? অ্যান্সার হবে রাজস্থান। পরের কোশ্চেন, মোতেরা স্টেডিয়াম কোথায় অবস্থিত? অ্যান্সার হবে গুজরাট। তারপরে question, what is the full form of S L R? S L R এর ফুল ফর্ম কি? না স্ট্যাটুটরি লিকুইড রেশিও। পরে কোশ্চেন, নেপালের প্রধানমন্ত্রীর নাম কি? অ্যান্সার হবে কেপি শর্মা ওলি। পরে question, what is the valency of carbon? Answer হবে টেট্রাভ্যালেন্সি। পরে question, what is the chemical formula of methane? Answer হবে C H four. Next question, what is the other name of slaked lime? পরে question, what is the full form of C A B? ক্যাবের ফুল ফর্ম কি? বন্ধুরা, ক্যাবের ফুল ফর্ম হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল। পরে question, when did the Battle of Plassey held? Plassey যুদ্ধ কবে কখন হয়েছিল? না সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরে question, one question asked for N P R. N P R সম্পর্কে একটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল। তা বন্ধুরা, এনপিআর এর ফুল ফর্ম কি? National population register. বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।